আসসালামু আলাইকুম গাইস, আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। আজকে আমি দোকান থেকে নুডলস নিয়ে বাসায় যাচ্ছি আর আপনাদের আজকে দেখাবো কিভাবে এই নুডলসটা পাক করতে হয়। আমি দোকান থেকে নুডলস নিয়ে বাসায় এসেছি। এবার আমাদের ফিস্ট ডিম নেওয়ার পালা। তো আমি একটা ডিম নিলাম। তো এখন আমাদের পেঁয়াজ মরিচ কুচি কুচি করে কাটার পালা। আমি এটা প্রথম কাটতেছি, আমার অনেক কষ্ট হচ্ছে, তাই একটা লাইক কমেন্ট শেয়ারের জন্যে সাবস্ক্রাইবের জন্য আমি এত কষ্ট করতেছি। তো আমার ডিম ভাঙ্গার সময় যে অনেক কষ্ট হচ্ছিল, তখন এগুলো তোলার পালা। কারণ আমি ঝাল লবণ সব দিয়ে দিচ্ছি একটু একটু করে, তারপরে মিক্স করলাম। তারপরে একে এক করে সাজিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এসে আমি নুডলসের প্যাকেটটা আমি এখন কেটে নিলাম। অপর দিকে আমি রাইস কুকারে গরম পানি দিছিলাম, তো আমি ওই গরম পানির মাঝখানে নুডলসটি রেখে দিলাম সুন্দর করে। তারপরে একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনাটা লেগে দিচ্ছি। তো আমার এখন ডিম ভাজার পালা। তো আমি কড়াই আগে তেল দিয়ে নিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। দিয়ে একটু কড়াই ঘুরিয়ে আবার তেল দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি কুচি কুচি করে কেটে নিলাম ডিমটা সুন্দরভাবে, যেন নুডলসের সাথে দিলে ভালো লাগে। আমি নুডলসটি ভালোভাবে সেঁকে নিলাম। আর এই দিকে আমি কড়াই থেকে সুন্দর করে ডিমগুলো নামিয়ে নিলাম। এখন আমার নুডলস ভাজার পালা। তার আগে আমি পেঁয়াজ কুচি ভেজে নিলাম সুন্দর করে ছেঁকে ছেঁকে। এরপরে আমি নুডলসগুলো দিব। এবার নাড়াচাড়া করার পালা। আমি এবার লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মিক্স করে ডিম দিলাম। দিয়ে একটু মশলা দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর করে পাক করে নিয়ে আমি একটু চাকলাম। আমার নুডলসটি পাক করা শেষ। এবার আমি একটা প্লেটে নিলাম, নিয়ে আমার রুমে যাচ্ছি যে আমি এখন খেয়ে দেখবো কতটা সুন্দর হয়েছে। তো অনেক টেস্টি হয়েছে আপনার। তো ওয়াও, ইয়াম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাসায় ট্রাই করে দেখতে পারেন।